না, আমরা প্রতিবন্ধী, আমরা রিক্সা চালাই, অটো চালাই, পুলিশ আমরা মারে, আমরা লাঠি দিয়ে হালাইয়া দেয়, ট্রাফিককে ধরে নিয়ে আমরা গাড়ি। তো আমরা কিভাবে পাচ্ছিলাম? সরকার, দেশের মানুষ প্রতিবন্ধীর একটা লাইন করে দেন, ব্যবস্থা করে দেন। তো এই না প্রতিবন্ধী আর ভিক্ষা করতো না, কোন সরকার আর জ্বালাতাম না। আমাদের ছেলে সন্তান I A pass, B A pass, B A honours, B M A honours, এগুলো পাস করে কি করে জানেননি? রাস্তা রাস্তা কাগজ তোয়া। সরকারের কাছে গেলে তো তোমার কাছে দশ লাখ টাকা আসেনি স্যার কি দিন। আমরা কোন তারা পাঁচতলা, দশতলা, একশো তলা বিল্ডিং, লাখ লাখ টিয়ার মালিক, হেতের ঘরে খালি টিয়া ঠেলাইয়ে ঠেলাইয়ে। কিন্তু প্রতিবন্ধীরা দশ টাকা ভিক্ষা দিতে চায় না। প্রতিবন্ধী রিক্সা চালালে রাস্তার মধ্যে মারে, পুলিশে মারে, পাবলিকে মারে, ভাড়া কম দেয়, টিয়া কম দেয়। আমরা কি পয়সা গেছি? পয়সা গেছি না। কুড়িপতির ঘরে প্রতিবন্ধী আছে, আমরা আবার বুঝেন আমাদের ঘরে একটা প্রতিবন্ধী হয়তো কত কষ্ট। আমরা ভিক্ষা করে খাই, আমরা ছেলে সন্তান লেয়াবড়ি করে তার কি হয় না। তাইলে আমরা ছাত্ররা লাগে দোয়া করতেছি, তারা যাতে সামনের দিকে ভবিষ্যৎ যাতে দেশটা সুন্দর করে চালাতে পারে, যাতে প্রতিবন্ধী দিকে আগ্রহী আসে। ভাইয়েরা, আজকের আমরা আজকের জনসভা হলো প্রতিবন্ধী, আমরা ছাত্ররা লাগে দোয়া করলাম। কি দোয়া?